আসসালামু আলাইকুম। NCP আর জামাত একটা জোটবদ্ধ হয়ে নির্বাচন করছে, এটা পুরনো খবর। এখন নতুন খবর হচ্ছে যে NCP কে জামাত তিরিশটা আসন দিবে বলে নিয়ে এসে এখন দশটা আসন দিচ্ছে। তো সত্য মিথ্যা জানি না, শেষ দিন পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। তো NCP র একজন নেতা পদত্যাগ করেছেন, জামাতের সঙ্গে সমঝোতার বিরোধিতা করে NCP থেকে পদত্যাগ করলেন মুশফিক। আসলে NCP থেকে পদত্যাগ করার যে নাটক এখন চলছে, জামাত আবার NCP একই ছিল। জামাত তার লোকজন দিয়ে NCP গঠন করিয়েছিল এবং NCP গঠন করিয়ে সেই NCP কে দিয়ে বাংলাদেশের প্রশাসনে বিভিন্ন লোকজন রিক্রুট করেছিল, জামাতের লোকজন। কারণ NCP তো কোনো দলই না, NCP র কোনো লোকজনও ছিল না। তো NCP তে NCP তাদের কোন লোক দিয়ে তারা প্রশাসন ভারী করবে? তো জামাত তাদের লোকগুলো NCP র মাধ্যমে প্রশাসনে নির্দিষ্ট জায়গায় নিয়োগ দিয়েছে বা পোস্টিং দিয়েছে। পোস্টিং দিয়ে জামাত তার স্বার্থগুলো হাসিল করেছে। তো জামাত যখন NCP কে গঠন করে, NCP র সকল গঠন প্রক্রিয়াতে জামাত ছিল। জামাত NCP কে যেভাবে গড়তে চেয়েছে সেভাবেই গড়েছে। NCP কে যা বলতে বলেছে NCP তাই বলেছে, NCP কে যা করতে বলেছে তাই করেছে। হয়তো মাঝে মধ্যে কোনো ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু বলা যায় যে নিরানব্বই পার্সেন্ট কাজ তারা জামাতের পক্ষ থেকেই করেছে। কারণ তাদের লোকবল দরকার, টাকা পয়সা দরকার, যাই দরকার ছিল সবই জামাত থেকে এসেছে, এতে কোনো সন্দেহ নেই। তো সেই জামাতের সাথে NCP এসেছে, এটাতে অবাক হওয়ার কিছু নাই। NCP প্রথম থেকেই জামাত ছিল এবং শেষ পর্যন্ত জামাতেই বিলীন হচ্ছে। আর জামাত থেকে যেই ছেলেপেলেগুলো বের হয়ে যাচ্ছে, তারা আসলে বুঝতে পারছে যে বাংলাদেশে যদি ভবিষ্যতে তাদের রাজনীতি করতে হয় বা যদি পিঠের চামড়া বাঁচাতে হয়, তাহলে এই NCP থেকে সরে যেতে হবে। টাকা পয়সা যা কামানোর কামিয়েছে তারা এখন সরে যাচ্ছে, কোটি কোটি টাকা কামিয়ে সরে যাচ্ছে। কারণ এখন একটা সেফ এক্সিট দরকার, এখান থেকে সে তারা বেরিয়ে নিজের মতো করে জীবন করবে, হয়তো বাংলাদেশে থাকবে না, বাংলাদেশের বাইরে চলে যাবে। আর যারা যেতে পারবে না তাদের জন্য জামাতে জামাত তাদেরকে রক্ষা কবচ হিসেবে কাজ করবে বলা যায়। তারপরে বলা যায় না, রাজনীতি এমন একটা খারাপ জিনিস যে কখন কাকে ছেড়ে দেয়, কখন কাকে কার বিরুদ্ধে অবস্থান নেয় তা বলা যায় না। তো NCP র আসলে জামাত ছাড়া কোনো গতি ছিল না, কারণ এই যে NCP র যতগুলো নেতৃবৃন্দ ছিল সবই শিবিরের থেকে তৈরি হওয়া নেতৃবৃন্দ, যারা লোকবল সাপ্লাই, অর্থ সাপ্লাই বা অন্যান্য যে সাপ্লাই, সব সাপ্লাই পেত জামাত থেকে।
এখন তারা এনসিপি এবং জামাত যে ঐক্যটা করেছে, ঐক্যটা করার কারণটা কি? কারণ হচ্ছে যে প্রথম কারণ, এনসিপির এছাড়া কোনো গতি ছিল না। নির্বাচনে যে এনসিপি দাঁড়াবে, দাঁড়ানোর পরে যে যতগুলা পোলিং এজেন্ট দরকার তারা সেই পোলিং এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই। জামাতের একজন নেতা হাসনাত আবদুল্লাহর আসনে যে জামাত নেতা নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন, নমিনেশন প্রত্যাহার করে নিয়েছেন, তো উনি নির্বাচনে দাঁড়াচ্ছেন না, ওনাকে নমিনেশন দেওয়া হয়েছিল জামাতের পক্ষ থেকে। ওনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে উনি বলছিলেন যে ওদের তো মানে প্রতিটা কেন্দ্রে পোলিং এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই, তাহলে পোলিং এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই, তাহলে তারা আসলে নির্বাচনটা করবে কি? তাদের ইজ্জত বাঁচাতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জামাতের তো সামনে ফিগার লাগবে, কাল্ট ফিগার লাগবে, তো এই ছেলেগুলোকে সবসময় সামনে এগিয়ে দিবে জামাতের পক্ষ থেকে কথা বলার জন্য। তো এই যে এই জন্য জুলাই যোদ্ধা বা জুলাই সমন্বয়ক যারা ছিল তাদেরকে জামাত কখনোই ছাড়তে চাইবে না, কারণ একাত্তরের যে রাজাকারগুলো তাদের দলের দলটা গঠন করেছিল, একাত্তরের রাজাকাররা যে জামাত দলটা গঠন করেছিল, একাত্তরের কারণে তারা তো আসলে মানুষের সামনে যেতে পারে না, কোনো না কোনোভাবেই তারা অপদস্থ হয় এই একাত্তরের কারণে। তারা তখন এই জুলাইয়ের চান্দাবাজ, টেন্ডারবাজ ছেলেগুলাকে সামনে এগিয়ে দিবে। তো জামাতের এই এখন এই ছেলেগুলারও তো আসলে যখন দেখা যাবে যে পাঁচশো ভোটও পায়নি, তো তাদের যে জনসমর্থন নেই, এটা এটা থেকে বেরিয়ে আসতে হলে জামাতে যদি পাঁচ দশ হাজার ভোটও তারা পায়, তাহলে তারা বলতে পারবে যে তারা পাঁচ দশ হাজার ভোট পেয়েছে। জনগণ তাদেরকে, তারা একটা সবার সামনে বলার একটা মানে হ্যাডাম তৈরি হবে যে আমি তো দশ হাজার, আগামী বা তারা আরো বেশি পাবে। তারা আসলে রাজনীতি করেনি, তারা আসলে একটা জামাত যেমন পরাগাছা ছিল, জামাত তেমনি তার একটা পরাগাছা তৈরি করেছিল এই এনসিপি। এনসিপির মাধ্যমে তার সমস্ত সুযোগ সুবিধাগুলো আদায় করেছে। বাংলাদেশের প্রশাসনিক সুযোগ সুবিধা, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব প্রশাসনের সুযোগ সুবিধা আদায় করে জামাত তার আখের গুছিয়েছে। কিন্তু আলটিমেটলি এই ছেলেগুলো যাদের একটা সুযোগ ছিল বাংলাদেশে নতুন বন্দোবস্ত তৈরি করার, সেই নতুন বন্দোবস্ত তারা তৈরি করেনি। তারা টাকা পয়সার দিকে ঝুঁকে গেছে জামাতের দেওয়া ফর্মুলায়। তারা জামাতের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য গিয়েছে। যাওয়ার পরে যেই রাজনীতিটা হচ্ছে, যে যা রাজনীতিটা করেছে বা করছে, সেই রাজনীতিটার আসলে কোনো ভিত্তি নেই। তারা নিরাপত্তা বলয় থেকে তারা তাদের সাহস দেখাচ্ছে, কিন্তু নিরাপত্তা বলয় থেকে বের হওয়ার পর তাদের কি অবস্থা হবে তারা যখন চিন্তা করছে তখন তারা ভয়ে চুপসে যাচ্ছে। তো তারা না পারছে এগোতে, না পারছে পেছাতে। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তাকে নিয়ে যে নাটকটা হলো, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বুঝেছে যে ক্ষমতার রাজনীতিতে আসলে ক্ষমতাটা চলে গেলে কি অবস্থা হয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া শেষ দিন পর্যন্ত, যতটুকু শোনা যায়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম শেষ দিন পর্যন্ত উপদেষ্টা থাকতে চেয়েছিলেন, তাদের নির্বাচন করার খায়েশ মিটে গিয়েছিল। তো তারা সেই সুযোগটা পাননি, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। এখন তারা বুঝছে যে কি অবস্থা। মাহফুজ আলম চুপ হয়ে গেছে। মাহফুজ আলম একজন, আমি মনে করি যে বুদ্ধিমান ছেলে, যদিও জুলাই অভ্যুত্থানে তাকে পেছনের সারি থেকে সে যথেষ্ট শক্তিশালী নেতৃত্ব দিয়েছিল বলেই ধারণা করা যায় এবং তার প্রমাণ সে এখনও রাখছে। সে এনসিপিতে যায়নি, হয়তো সে নতুন কোনো রাজনৈতিক দল গঠন করতেও পারে এবং সেক্ষেত্রে মাহফুজ আলম যদি আস্তে আস্তে এগোয় এবং সততার সহিত এগোয় তাহলে মাহফুজ আলম হয়তোবা সফল হতেও পারে, কারণ এই জুলাইটা অনেক বড় একটা ফ্যাক্টর আমাদের তরুণ প্রজন্মের জন্য। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নাহিদ, তারপর হচ্ছে যে সার্জিস, হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি, সারোয়ার তুষার, এইসব যেসব বাটপারগুলো আছে, এই বাটপারগুলো আসলে রাজনীতিতে আর টিকবে না। জামাত ইসলাম তাদেরকে ব্যাকআপ দিয়ে যদি দেশ থেকে সরিয়ে দেয় তাদের জীবনটা বাঁচবে, না হলে তাদের পরিণতি কী হবে আমরা জানি না। তবে আমাদেরকে মনে রাখতে হবে যে এনসিপি এখন যে গেরাকলে পড়েছে, যে দশটা আসন, এখন দশটা আসন এনসিপির কোন নেতৃবৃন্দ পাবে সেটা দেখার বিষয়। এনসিপির জন্য বাংলাদেশের রাজনীতিটা, অর্থাৎ বাংলাদেশের যুব সমাজে যে যে তরুণ সমাজ যে রাজনীতিটার কথা চিন্তা করেছিল, যে নয় বন্দোবস্তের কথা চিন্তা করেছিল, সেই বন্দোবস্তটা ধ্বংস হয়ে গেল। একটা অনেক বড় সুযোগ তৈরি হয়েছিল বাংলাদেশে যে আওয়ামী লীগ, বিএনপির বাইরে, জামাত ইসলামের বাইরে একটা রাজনৈতিক শক্তি গড়ে ওঠার, সেই শক্তিটা গড়ে উঠতে পারেনি শুধু রাজনৈতিক অপরিপক্কতা, দুর্নীতি, লোভ, ক্ষমতা লিপ্সা এগুলোর জন্য। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে জামাতের পরগোছা হিসেবে বেড়ে ওঠা। যদি জামাতের পরগোছা হিসেবে বেড়ে না ওঠে, নিজেরা যদি রাজনীতি করার চেষ্টা করতো, জিনিসটা সুন্দর হতো, এনসিপির জন্য ভালো হতো। সর্বশেষ যেটা বলতে চাই যে জামা এনসিপি নিয়ে যে মন্তব্যটা করেছেন একজন অ্যাডভোকেট, ঢাকা বার অ্যাসোসিয়েশন, নাম হাবিবুর রহমান, এনসিপির সাথে জামাতের জোটের চেয়ে এনসিপির ভেতরে অনেকের কাছে বড় সমস্যা হচ্ছে এনসিপির ডিসিশন নেওয়া হয় জামাতের অভিপ্রায় অনুযায়ী। অনেক সময় এনসিপির ক্লোজ ডোর মিটিংয়ের আপডেট জামাতের অফিস থেকে লাইভ পাওয়া যায়। মানে এই সত্যটাই হচ্ছে যে বাস্তবতা, এবং এই সত্যটাকে মেনে নিয়েই বাংলাদেশের মানুষকে ডিসিশন নিতে হবে যে এনসিপি নামক যে দলটি আছে এটা হচ্ছে জামাতের একটা টিম এবং জামাত যা চায় তারা তাই করে। তো এখন শেষ সময়ে এসে এনসিপির আসলে পরিণতিটা কি হয় আমরা দেখি। আর জনগণকে বলবো যে এদেরকে এই মুহূর্তে পরিহার করুন, কারণ এনসিপি জামাত এদেরকে যদি পরিহার না করেন বাংলাদেশের ভবিষ্যৎটা অন্ধকার। ধন্যবাদ।